সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে শ্যামলাপুরে। যারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড অথবা ঘাটারচর বাস স্ট্যান্ডের কাছাকাছি প্লট খুঁজছেন তাদের জন্য এই প্লটটি। অর্থাৎ ঘাটারচর থেকে এই প্লটের সামনে আসতে সময় লাগে মাত্র পাঁচ মিনিট। প্লটটি মেইন রোড থেকে একেবারে কাছাকাছি অবস্থান। প্লটের আশেপাশে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার সবই আছে। সুতরাং যারা নিশ্চিন্তে বাড়িঘর করে থাকতে চাচ্ছেন অথবা হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ কাগজ খুঁজছেন, মানে কাগজে কোনো প্রকার ত্রুটি না থাকলে জমি নেবেন এরকম প্লট খুঁজছেন, তাদের জন্য এই প্লটটি। কারণ এই যে পাশের প্লটটি কিছুদিন আগে বিক্রি হয়েছে, আমাদের আমার কাছ থেকে নিয়েছে। সুতরাং যারা এই প্লটটি নিতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটিতে বর্তমানে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, কলাম করা আছে এবং প্লটটির সামনে বারো ফিটের প্রশস্ত রোড আছে। আপনি চাইলে এখনই গাড়ি নিয়ে প্লটের সামনে আসতে পারবেন। সুতরাং যারা হান্ড্রেড পারসেন্ট রেডি ছয়তলা ফাউন্ডেশন দেওয়া প্লট খুঁজছেন তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। প্লটটির জমির পরিমাণ চার শতাংশ সাতাশি পয়েন্ট। আমি আবারও বলছি, প্লটটির জমির পরিমাণ চার শতাংশ সাতাশি পয়েন্ট। প্লটটির দাম মাত্র প্রতি শতাংশ সাড়ে চোদ্দ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে চোদ্দ লক্ষ টাকা। মোটামুটি দাম ফিক্সড। সুতরাং যারা হান্ড্রেড পারসেন্ট রেডি ডিজিটাল জরিপ সহ প্লট খুঁজছেন, অর্থাৎ চার পর্চার জমি খুঁজছেন, C S, S A, R S এবং বিএস রেকর্ড সহ প্লট খুঁজছেন, তারা অতি সত্বর স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। এবং যারা কম দামে জমি খুঁজছেন তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন।